আমার সামনে বাজে মেয়েদের নিয়ে আসতো, আমার সামনেই শারীরিক সম্পর্ক করতো, এরকম আমি সহ্য করি। তারপর
ওয়েট ওয়েট ওয়েট, আপনার সামনে আপনার বাসায় আরেকটা মেয়ে এনে শারীরিক সম্পর্ক করতেছে, আপনি মিথ্যা বলতেছেন?
হ্যাঁ, না, আল্লাহর কসম আমি মিথ্যা বলি না, আল্লাহর কসম।
কসম আল্লাহর, কসম আল্লাহর, কি বলেন আপনি?
তাহলে আমার বাচ্চাটাকে সে অস্বীকার করে না, আমার সহ অস্বীকার করে যে তার বউ না আমি, এই বাচ্চা তার না। আমার বাচ্চাটার বয়স 2 মাস হয়ে গেছে, সে আজীবন তো আমার বাচ্চাটার সাথে একদিন এসে থাকে নাই। আমার আশেপাশে কেউ নাই, আমার না আছে বাবা, না আছে বড় ভাই, মানে আমি হেতিম। ছোটোকালে বাবা মারা গেছে তো আমি হেতিম, অনেক ছোটোকালে বাবা মারা গেছে, আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। চিন্তা করছিলাম বিয়ের হওয়ার পর হয়তো আমি একটু সুখী হতে পারবো, কিন্তু আমার প্রথম হাজব্যান্ড আমাকে সুখী হইতে দেয়নি। দ্বিতীয় হাজব্যান্ড সে তো 9 বছর ভালোই ছিল, 9 বছর আমি বুঝতে পারিনি আসলে সে আমাকে এত যত্ন করছে, এত আদর করছে, এত ভালোবাসা দিচ্ছে, আমি বুঝতেই পারিনি। কিন্তু 9 বছর পরে এসে সে বুঝে আসতেছে যে আমি একটা দুজকে পড়ে গেছি, আমার কাছে মনে হয় আমি মনে হয় মারাই গেছি, এরকম মনে হয়। এদিকে আমার কোনো সম্মান নাই, মানে স্ত্রীর মর্যাদা নাই, সম্মান নাই, কোনোটাই তো আমার নাই।
মানে রক্ষিতার মতো করে রাখছে।
হ্যাঁ, মানে এক প্রকার আমি কি বলবো যে আগাছা কেটে দিলে যেমন মরার মতো পইরা থাকে গাছের উপর, আমি এরকম পইরা আছি।
আপনি যার সাথে সংসার করছেন সেই মানুষটাকে ছেড়ে যদি আর একজন মানুষের কাছে যান আপনি, যে কোনো কারণেই হোক, তো আশা করি যে সম্পর্ক ভালো যাবে। আসলে কি যায় সেসব নিয়ে আমাদের আজকের এই এপিসোডটা। আমরা বলি আমাদের ছোট্ট একটা চ্যানেল, আমরা চেষ্টা করছি মানুষের জন্য ইতিবাচক কিছু করার জন্য। আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং লিখবেন যদি আপনার মনের মতো কোনো কিছু না হয় বা আপনার কোনো দ্বিমত থাকে, এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনার ওয়ালে, কিছু মানুষ দেখুক, উপকার হোক। নিজের কোনো গল্প শেয়ার করতে চাইলে স্ক্রলে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বর হোয়াটসঅ্যাপ করুন বা ইমেল করুন বা পেজের ইনবক্সে লিখুন। বোন, নাম বলবেন, কি নাম আপনার?
নামটা আমি শেয়ার করতে চাচ্ছি না।
ঠিক আছে। আপনার তো এটা সেকেন্ড ম্যারেজ।
হ্যাঁ,
প্রথম বিয়ে কতদিন পরে ডিভোর্স হয় আপনার?
আমি শুরু থেকে বলি আমার ডিভোর্সের ইতিহাস। মানে আমার একটা বিয়ে হয়, বিয়ে হওয়ার পর মানে হাজব্যান্ড 1 বছর ভালোই ছিল, তারপর হচ্ছে উনি আমার সামনে বাজে মেয়েদের নিয়ে আসতো, আমার সামনেই শারীরিক সম্পর্ক করতো, এরকম আমি সহ্য করি। তারপর
ওয়েট ওয়েট ওয়েট, আপনার সামনে আপনার বাসায় আরেকটা মেয়ে এনে শারীরিক সম্পর্ক করতেছে, আপনি মিথ্যা বলতেছেন?
হ্যাঁ, না, আল্লাহর কসম আমি মিথ্যা বলি না, আল্লাহর কসম।
কসম আল্লাহর, কসম আল্লাহর, কি বলেন আপনি? কত সালের ঘটনা এটা?
তারপর আমার বিয়ে হয়েছে 2010-এ, এটা হচ্ছে 11 সালের ঘটনা। আমার একদম অল্প বয়সে বিয়ে হয়। তারপর
তখন আপনার বয়স কত যখন এই ঘটনাগুলো ঘটতেছে?
তখন আমার বয়স 13 বছর,
13। এবং ওই ভদ্রলোকের বয়স কত?
ওনার বয়স অনেক বেশি, প্রায় 45-এর উপরে।
ওকে, আপনার বাসায় নিয়ে আসতেছে বাইরের মানুষ,
হ্যাঁ, উনি আমার বাসায় বাহিরের মানুষ নিয়ে আসতো। তারপর হচ্ছে আমার হ্যাঁ হ্যাঁ, অনেকবার হয়েছে এরকম।
আপনি নিজে চোখে দেখছেন যে সে আর কারোর সাথে শুইতেছে। কতবার?
কিন্তু উনি নেশাপানি করতো বলে আমি ভয়ে কিছু বলতে পারতাম না। উনি আমাকে মাইরা ফেলতে চাইতো, বটি নিত, অনেক মারধর করতো, মেরে চেহারা অনেক খারাপ অবস্থা করে ফেলাইতো। তারপর আমার একটা বেবি হয়, 14 বছর বয়স তখন আমার।
আপনি এগুলোর জন্য তারপরে সংসার কেন করতেছেন তার সাথে?
আমি তো বুঝতে পারিনি যে এতটা বাড়াবাড়ি হবে। তারপর
কতটা বাড়াবাড়ি? হাজব্যান্ড আর একটা মেয়ের সাথে আপনার সামনে শুচ্ছে, আপনার তারপরে এটা বাড়াবাড়ি মনে হচ্ছে না?
হ্যাঁ, আমি তারে বুঝাইছি, তারপর উনি বুঝতে রাজি না, উনি যেহেতু নেশাপানি করে।
এটা বোঝানোর কি আছে?
তারপর আমার আবার আরেকটা বেবি হয়। ব্যাস ওই বেবি নিয়ে আমি আর যখন সহ্য হচ্ছিল না, মানে আমি আর পারতেছিলাম না, তখন আমি আমার বাবার বাড়িতে চলে যাই। কিন্তু আমার বাবার বাড়িতে যাওয়ার পরে কেউ আমাকে স্থান দিতেছিল না, মানে আমার মা আর বেশি, মানে আমার মা আমাকে দেশে থাকতেই দিবে না, এরকম অবস্থা।
ওকে,
তারপর আমি দেশে থেকে চলে আসি ঢাকা, আমার দুটা বাচ্চা নিয়ে। বাচ্চা নিয়ে এসে আমার একদম ছোটো ছোটো বাচ্চা তো, মানে কোনো জায়গায় দিয়ে দিব এরকমও ব্যবস্থা নাই। তো ঘরে বন্দি করে রেখে রেখে আমি একটা কাজ করতাম, মানে বাহিরে তালা দিয়ে ওদেরকে রেখে আমি কাজ করতে যেতাম। লাঞ্চের টাইমে আসতাম, দেখতাম। তারপর কাজের মাধ্যমে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়, ও অবশ্য বিবাহিত না।
হ্যাঁ,
তারপর ওর সাথে পরিচয় হওয়ার পরে ও প্রস্তাব দেয় আমাকে। আমি বলি হয় না তো, আমার দুটা বাচ্চা আছে, আপনি অবিবাহিত ছেলে, আমি বিবাহিত একটা মেয়ে। তারপর সে আমার পিছে প্রায় 6 মাস ঘুরে।
হুম
তারপর আমি এক পর্যায়ে রাজি হয়ে যাই, আমিও যেহেতু মানুষ।
হুম
তারপর রাজি হয়ে যাই। রাজি হয়ে যাওয়ার পরে বিয়ে করি ওকে, কিন্তু ও আর গার্জিয়ানকে জানায় না, আমি আমার গার্জিয়ানকে জানাই।
হুম
আমার গার্জিয়ান অবশ্য তার মধ্যে আমাকে বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজছে, কিন্তু আমি রাজি হইনি, আমি ওকে বিয়ে করছি।
হুম
তারপর হয়তো বলছে যে আমি তোমাকে ছেড়ে কোনোদিন যাব না, এই সেই অনেক কথা। ও বলছে আমাকে রাইখা সে কোনো দিন অন্য বিয়ে করবে না, তার মা বাবা চাইলেও না, মানে সে আমাকে নিয়েই থাকবে, এরকম বলছে।
হুম
বলার পরে আমি তো প্রায় 9 বছর ওর সাথে সংসার, আমার বাচ্চা গেছে না 9 বছর সংসার, তার মধ্যে 9 বছর পরে সে বিয়ে করবে, মানে তার মা বাবা তাকে বিয়ে করাবে।
হুম
তা আমি বলতেছি তুমি আমার দুইটা বাচ্চা রাইখা কেন বিয়ে করবা, তুমি তোমার ফ্যামিলিকে বলো, একটা তো হবে, হয়তো আমরা একসাথে থাকবো না, নয়তো থাকবো, মেনে নিবে, একটা তো হবে।
হুম।
কিন্তু ওই বলতে রাজি না। ওই বলতেছে যে আমার ফ্যামিলি মেনে নিবে না। আমাদের 9 বছর পর,
কতদিন পরে এটার? 9 বছর সম্পর্ক,
হ্যাঁ 9 বছর ওর সাথে আমার বিবাহিত সম্পর্ক।
তারপরে গিয়ে বলতেছে?
হ্যাঁ,
বাপরে।
তারপর আমি অবশ্য ওদের সবাইকে চিনি, ওর ফ্যামিলি সবাইকে চিনি, কিন্তু ওই বলে নাই, তাই আমি কোনো সময় সাহস করিনি।
হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে 9 বছর সংসার করার পরে ওই বিয়ে করবে। তারপর অনেক কষ্ট, মানে ওই বিয়ে করতে গেছে, আমি তো একদম মারা যাবো এরকম অবস্থা, মানে আমি ফাঁসি নিতে গেছি, বিষ খাইতে গেছি, গাড়ির নিচে পড়তে গেছি, এরকম অবস্থা। তারপর ওই বিয়ে করে ফেললো, ব্যাস ওই আমার এত কষ্ট হইতাছে এটা ওই দেখে নাই, বিয়ে করে ফেলছে এক পর্যায়ে যায়। করে ফেলার পরে মানে আমার এই ঘরে কোনো সন্তান ছিল না, আমার আগের ঘরে সন্তান ছিল। তো গত বছর রোজাতে আমি প্রেগনেন্ট, গত বছর রোজাতে প্রেগনেন্ট হয়ে যায়। প্রেগনেন্ট হওয়ার পরে আমার একটা বেবি হয়, বেবির বয়স 2 মাস। তো এখন তো সে মানে এমন অবস্থা, মানে আমি তো এত কষ্ট সহ্য করছি, এটা তার গায়েই লাগে না। এখন সে মানে আমার বাচ্চাটাকে সে অস্বীকার করে না, আমার সহ অস্বীকার করে যে তার বউ না আমি, এই বাচ্চা তার না। আমার বাচ্চাটার বয়স 2 মাস হয়ে গেছে, সে আজীবন তো আমার বাচ্চাটার সাথে একদিন এসে থাকে নাই। মানে
আপনি তাহলে ও বিয়ে করতে চাচ্ছে না, তারপর আপনি যখন প্রেগনেন্ট হয়ে গেলেন তখন আপনি বাচ্চা রাখলেনটা কেন?
আমি তো চিন্তা করছি আল্লাহ দিয়ে ফেলাইছে, আমি একটা জীবন নষ্ট করতে চাই নাই।
আল্লাহ তো দেয় নাই, দিছে, নিছেন তো আপনারা।
হ্যাঁ, একটা জীবন আমি নষ্ট করতে চাই নাই।
আল্লাহ তো আর এইটা বলে নাই যে ভাই মানে বিবাহিত সম্পর্ক না, তারপর আপনার বাচ্চাটা আপনি রাখতেছেন। ও তো অস্বীকার করতেছে পুরো এই বিয়েটাকে।
হ্যাঁ, তারপর ও তো সবসময় বলছে সে আমাকে ছাড়বে না, সে আমাকে ছাড়বে না। আমি তো ভাবি নাই যে বাচ্চা হওয়ার পরে এতটা চেঞ্জ হয়ে যাবে। তারপর তো দিন এভাবে চলছে চলছে, তো এখন তো হচ্ছে কষ্ট যে ওই বাচ্চাটাকে মেনে নিচ্ছে না, আমাকেও মেনে নিচ্ছে না, তার ফ্যামিলিকে জানতে দিবে না কোনোভাবেই।
হুম হুম
যে কোনো 2 দিন আগে যে কোনো একটা বিষয় না, মানে একটু একজনকে আমি বলছিলাম যে সে আমার হাজবেন্ড, এটা বলাতে সে অনেক রাগান্বিত হয়েছে আমার উপর, মানে সে এক পর্যায়ে আমাকে ছেড়েই দিবে, রাখবেই না এখানে, এরকম অবস্থা, তার সাথে সংসার করতে পারবো না এরকম অবস্থা।
হুম হুম
কিন্তু আমি তো তাকে বিয়ে করার আগেই বলছিলাম যে দেখো আমি বিবাহিত, আমার দুটা মেয়ে আছে। এখন সে দুর্বলতার সুযোগ নিচ্ছে, কারণ আমি তো কিছু করতে পারতেছি না, আমি তো মানে কোনো আমার আশেপাশে কেউ নেই, আমার না আছে বাবা, না আছে বড় ভাই, মানে আমি হেতিম।
হুম
ছোটোকালে বাবা মারা গেছে তো আমি হেতিম, অনেক ছোটোকালে বাবা মারা গেছে, আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। চিন্তা করছিলাম বিয়ের হওয়ার পর হয়তো আমি একটু সুখী হতে পারবো, কিন্তু আমার প্রথম হাজব্যান্ড আমাকে সুখী হইতে দেয়নি। দ্বিতীয় হাজব্যান্ড সে তো 9 বছর ভালোই ছিল, 9 বছর আমি বুঝতে পারিনি আসলে সে আমাকে এত যত্ন করছে, এত আদর করছে, এত ভালোবাসা দিচ্ছে, আমি বুঝতেই পারিনি।
হুম
কিন্তু 9 বছর পরে এসে সে বুঝে আসতেছে যে আমি একটা দুজকে পড়ে গেছি, আমার কাছে মনে হয় আমি মনে হয় মারাই গেছি, এরকম মনে হয়। তো তাকে কোনোভাবে বুঝাইতে পারতেছি না যে আমার অনেক কষ্ট হচ্ছে, তুমি একটা কিছু করো।
তারে আমি পায়ে ধরে কান্নাকাটি করি, তুমি একটা রাত আমার বাচ্চার সাথে থাকো, কিন্তু সে রাজি হয় না। এইসব নিয়ে প্রত্যেক দিনই একটা না একটা ঝগড়া লাগেই থাকে আমাদের মধ্যে, যে কোনো কিছু না লাগেই থাকে। মানে সবচেয়ে বেশি কষ্ট লাগে এখন আমার বাচ্চার জন্য, যে আমি না পারি আমার বাচ্চা রেখে চলে যেতে, না পারবো নিয়ে যেতে, কারণ আমার বাচ্চা ছোট, আমি একটা কাজ করে খাওয়ার মতো এখন আমার কোনো ই নাই।
তাহলে এখন সংসার চলতেছে কেমনে আপনার?
ওই টাকা পয়সা দেয়, যতটুক লাগে ওই দেয়।
এ কি কাণ্ড,
হ্যাঁ, টাকা পয়সা হয় সব দেয়, কিন্তু আমি যে ওর কাছ থেকে সইরা যাবো এরকম কোনো রাস্তা আমার নাই।
কিরকম?
মানে আমি বাচ্চাটা ছোট, আমার তো হচ্ছে বাড়িতে কেউ আমাকে রাখবে না, আমি তো জানি যে তো বাড়িতে রাখবে না, তো আমি কি করে খাবো?
হুম,
আমি যদি চলে যাই কি করে খাবো? এদিকে আমার কোনো সম্মান নাই, মানে স্ত্রীর মর্যাদা নাই, সম্মান নাই, কোনোটাই তো আমার নাই।
মানে রক্ষিতার মতো করে রাখছে।
হ্যাঁ, মানে এক প্রকার আমি কি বলবো যে আগাছা কেটে দিলে যেমন মরার মতো পইরা থাকে গাছের উপর, আমি এরকম পইরা আছি ব্যাস।
কি আজ আপনি কোনো কাজও করতে পারেন না।
আমি তো বাচ্চার জন্য এখন কোনো কাজ করা অসম্ভব আমার পক্ষে।
এর আগে কি করতেন?
তার আগে আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম, গার্মেন্টসে কতদিন চাকরি করছি, তারপর বিয়ের পরে ওই কাজ করতে দেয় নাই আমাকে, বলছে তোমার আর চাকরি করার দরকার নাই, আমি সংসার চালাবো।
আর এখন যদি সে টাকা পয়সা দিয়ে বন্ধ করে দেয় তাহলে?
আমি তো এটাই চিন্তা করি, সে যদি টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয় তাহলে আমার রাস্তায় বসতে হবে, কারণ আমার তো এত ছোট মেয়ে নিয়ে আমি কাজ করতে পারবো না।
মাই গড! এবং আপনার যে এত এত বাজে পরিস্থিতি, কখনো ইঙ্গিত পান নাই যে এই লোকটা আপনাকে বউয়ের মর্যাদা দিবে না?
না, এরকম কোনো সময় বুঝি নাই, কারণ সে তো বিয়ের আগে আমার সাথে অন্যরকম একটা ব্যবহার ছিল, তার আশেপাশে কেউ ছিল না। যখন নাকি একটা বিয়ে করছে, তার পাশে একজন মানুষ আসছে, আমি বুঝতে পারছি যে আমি তার কাছে বউ সম্মান কখনো পাবো না, কখনো না। মানে লাস্ট পর্যন্ত আমার বাচ্চাটাও যে তার স্বীকৃতি পাবে না, সে অস্বীকার করবে তার সন্তান, এটাও আমি এখন বুঝতে পারতেছি, হওয়ার আগে তো বুঝতে পারিনি।
কিন্তু ডিএনএ টেস্ট করলে পাওয়া যায়, ওটা কোনো ব্যাপার না। ডাক্তার কাছে গেলেই করে দেবে যে এটা বাপকে। মাই গড, আপনি তো অদ্ভুত জীবনের গল্প শোনাইলেন আমাকে।
আমার জীবনের ভাইয়া গল্প অনেক কঠিন, মানে আমি তো আপনাকে বলছি, কিন্তু আমার ভিতর ফাইটা যাইতেছে, মানে এরকম অবস্থা। আমি দৈনিক জানেন না, আমি তিন বেলা মানুষ ভাত খায়, আমি এক বেলা খাই, শুধু আমি বাঁচার জন্য খাই, পেটের খিদা যাওয়ার জন্য খাই না। মানে আমার কাছে মনে হয় যতটুকু ভাত আমি খাই, আমার কাছে মনে হয় আমি বিষ খাইতেছি, এরকম মনে হয়। আমি সারা রাত ঘুমাই না, আমার শুধু খালি একটাই টেনশন লাগে, তুমি যদি আমাকে ছাইড়েই যাইবা তাহলে আগে কেন এত কিছু করছো, আগেই চলে যাইতা। আমি মনেরে বুঝাইয়া ফেলাইতাম যে আসলে আমার জীবনে কেউ নাই, তুমি এরকম সময় যেতে চাইতেছো যে সময় আমি একদম নদীর মাঝখানে পড়ে আছি।
মানে এটা এখন আমি মেনে নিতে পারতাছি না, অনেক কষ্ট হইতাছে আমার। মানে আমি ওরে বোঝানোর অনেক চেষ্টা করতেছি, দেখো আমি তোমার ছাড়া যাবো কই, আমার যাওয়ার হইলে আমি আর আগেই চলে যেতাম, আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারতাছি না এখন, এখন তো পারতাছি না। তুমি মায়া লাগাইছো, একটা সংসার হয়েছে আমাদের, একটা বাচ্চা হয়েছে, ওদের দিকে তাকাও, আমার কথা চিন্তা বাদ দাও, ওদের দিকে তাকাও। তো হয়তো এখন এটা বুঝতেছে না, ওই চিন্তা করতেছে যে ওই যেভাবে ভালো থাকতে পারবে বাস এইটা, কিন্তু এদিকে তো আমি মারা যাইতেছি। আমি তো
এলাকার মানুষজন জানতো না আপনাদের বিয়ে হয়েছে?
হ্যাঁ সবাই জানে, এলাকার সবাই জানে, কিন্তু ওদের এলাকার কেউ জানে না।
ওরা কি বড় লোক?
বড় লোক মধ্যবিত্ত, এত বড় লোক না, মধ্যবিত্ত আর কি,
মানে আপনি কি তার মানে এতিম বইলে সে আপনার সাথে সুযোগ নিল?
এরকমই। কারণ আমার তো কেউ নাই, আমার হচ্ছে বাবা নাই, বাবা আমাকে অনেক ছোট রেখে মারা যায়। আমি অনেক কষ্ট করে বড় হই, আমি মামার বাসাতে থাকি, অনেক কষ্ট করে বড় হই, মানে আমার মতো কষ্ট করে কেউ বড় হয় নাই জীবনে। তারপর এত কষ্ট করে বড় হওয়ার পরে আমার একটা বিয়ে হয়, সে আমাকে এত কষ্ট দেয়, মানে আমি শুধু নিজে আত্মহত্যা করলে গুনাহ, এই জন্য আমি মরি নাই, যেটা মানে এরপরে তো আর কিছু নাই যে নিজে আত্মহত্যা করলে গুনাহ, এই জন্য আমি মরতে পারি নাই। সেখান থেকে ওইটা এসে আমি আরেকটা ভুল করলাম। এখন তো মানে আমি মনে হয় ফাঁসির দড়িতেই ঝুলে আছি, আমার কাছে মনে হয় আমি ফাঁসিতে ঝুলে আছি, শুধু আমার রুহুটা যায় না। আমি যে পরশুদিন রাত্রেও আমি ওড়না পেঁচাইয়া ফ্যানের মধ্যে আমি ফাঁসি নিতে গেছি, কিন্তু আমার বাচ্চার দিকে তাকালে আমার মনে হয় আমি মারা গেলে ওর কি হবে। তো আমার তো কেউ নাই বলে ওই দুর্বলতার সুযোগটা নিচ্ছে।
বোন, আপনার এই লাইফ থেকে যদি কারো শেখার থাকে, কি শেখার আছে বলেন তো?
লাইফ থেকে শিকার আছে কাউকে বিশ্বাস করো না। তারপর হচ্ছে বিশ্বাস তো করবা না, এটা হচ্ছে বড় কথা। নিজের দুর্বলতা কাউকে কখনো দেখাইতে চাইবা না, যে নিজে যে দুর্বল তোমার পাশে কেউ নাই, এটা কাউকে কখনো বুঝতে দিবা না।
রাইট।
সবচেয়ে শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, কারণ একবার যদি বিশ্বাস ভেঙে যায় কিংবা বিশ্বাসে আঘাত লাগে, মানুষকে বিশ্বাস করা বড়ই কষ্ট হয়ে যায়। আমার কাছে এখন তো মনে হয় যে মানুষ তো পরেই থাক, আমার পাশে ফেরেশতা এসে যদি বলে সত্য কথা বিশ্বাস করতে, আমি বলবো আপনি আরেকবার দেখে আসেন এটা সত্য কি না। মানে মানুষ আমার বিশ্বাস এমন হারে ভেঙে ফেলাইছে, আমি যে জায়গায় গেছি সে জায়গায় ঠকছি, যেখানে গেছি যারে বিশ্বাস করছি বাবা বানাইছি সেও আমারে ঠকাইছে। মানে আমি তো এখন আর কি করব, এখন আমার কাছে মনে হয় ফেরেশতাও মিথ্যা কথা বলে দিব আমার সামনে, এরকম মনে হয়। তা আমি বলবো কেউ ভুল করার আগে অবশ্যই 100 বার না 1000 বার চিন্তা করা উচিত।
বাবা ঠকাইছে মানে এটা কি বললেন?
মানে আমি এমন হয়েছে যে আমি বাবা বানাইছি একজনকে, মানে আমার বাবা নেই, আমি তারা বলছি সে আমার বাবা, সেও আমাকে ঠকাইছে, সেও আমার দুর্বলতার সুযোগ নিয়েছে, সে আমার দেহ চাইছে, সে আমাকে মানে বলছে যে রক্তের সম্পর্ক না, সে চাইছে আমার দেহ।
কিভাবে?
তো আমি দুনিয়াতে আর কাকে বিশ্বাস করব?
কি শোনালেন এটা? সিরিয়াসলি?
সিরিয়াসলি আল্লাহর কসম, মানে আমি ওই সব সম্পর্ক আমি ফেরত আসছি লাস্টে। তো আমার মনে হয় দুনিয়াতে কাউকে বিশ্বাস করা উচিত না, যতদিন বেঁচে আছি আমার মনে হয় বিশ্বাস করা অসম্ভব।
আচ্ছা, আপনি কাজ পর্দা করা লোক।
আমি হচ্ছে বেঁচে থাকার আগ পর্যন্ত চাইবো যেন আমি পর্দাটা ধরে রাখতে পারি। আমার 3টা কন্যা সন্তান, আমার মাঝারো যে মেয়েটা সে হাফেজ, সে 14 পাড়ার হাফেজ। আর বড় মেয়েটাকে ক্লাস 5-এ পড়াচ্ছি, ছোটোটা তো দেখলেন।
মাই গড। আপনি কি আপনার ফোন নাম্বার বা কোনো কিছু বলতে চান? মানুষের কাছে কোনো হেল্প চান আপনি?
না, আমি কোনো হেল্প চাই না, কিন্তু আমি চাই যে আমি যে ভুলটা করছি এই ভুলটা কেউ না করুক।
ঠিক আছে, মানুষকে যেন অন্ধবিশ্বাস না করে।
হ্যাঁ, অন্ধবিশ্বাস না করে। আর দ্বিতীয় কথা হচ্ছে সে জীবনসাথী বানানোর আগে যেন হাজারবার চিন্তা করে যে সে আসলে কি তার জন্য সে যোগ্য, এটা যেন হাজারবার চিন্তা করে। আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই সবার কাছে দোয়া চাইবো।
ইনশাআল্লাহ আল্লাহ ভালো করুক বোন। আমরা মাঝে মধ্যে বলি যে দেখি না কি হয়, এটা উচিত না। আপনি যখন বুঝে ফেললেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে খারাপ, স্টপ it. একবার প্রশ্রয় দিলে দ্বিতীয়বার সেটা হওয়ার চান্সেস অনেক বেশি। অন্যায়কে খুব একটা বেশি প্রশ্রয় দেওয়ার দরকার নেই। শক্ত করেন, নিজের পায়ের মাটি শক্ত করেন। আল্লাহ আপনার মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।